জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, গণভোট এবং পরবর্তী সংসদকে দ্বিতীয় ক্ষমতা প্রদানের মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করার বিষয়ে আমরা মোটা দাগে একমত হয়েছি। কিন্তু ইদানিং একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করছেন। তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করেছেন, কিন্তু বাংলাদেশের জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে। তারা সে ক্যাম্পেইন থেকে তারা সরে আসতে তারা বাধ্য হয়েছেন। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত তারা বাংলাদেশের জনগণের রায়কে শ্রদ্ধা দেখাবেন সে ধরনের কোনো মতিগতি আমরা সেই রাজনৈতিক দলের মধ্যে প্রত্যক্ষ করছি না। গণভোটের রায় বাধ্যতামূলক হবে কিনা, গণভোটের রায়ের মধ্য দিয়ে সংবিধানের সংশোধনী আনা যাবে কিনা, সে প্রশ্ন যারা করছেন তারা কিন্তু শিক্ষিত মানুষ। তারা এটাও জানেন যে পৃথিবীর অনেক দেশে সংবিধান প্রণয়নের পর পর গণভোটের মধ্য দিয়ে সেই সংবিধানকেই পাশ হতে হয়। যদি সেই গণভোটে সংবিধান পাশ না হয় তাহলে সেটা সংবিধান হিসেবেই গৃহীত হয় না। সেক্ষেত্রে 24-এর অভ্যুত্থানে ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্য দিয়ে জনগণ তাদের যে সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তির প্রকাশ ঘটিয়েছে সেটাকে ধারণ করে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে। এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে।
যত রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে এদের প্রত্যেককে দেখবেন যে যত বরাদ্দ ছিল গত 50 বছরের বরাদ্দ, প্রত্যেকটা বরাদ্দ দুর্নীতি করে এরাই খাইছে। সুতরাং হচ্ছে এগুলো যদি উদ্ধার করতে হয়, যদি হচ্ছে আপনি নতুন কোনো বরাদ্দকে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতে হয়, তাহলে এদের বাইরে গিয়ে আপনাকে কল্পনা করতে হবে, চিন্তা করতে হবে, নতুনদের নিয়ে চিন্তা করতে হবে। আপনি নতুনদের নিয়ে চিন্তা করতে না পারলে আসলে পরিবর্তন করতে পারবেন না। বাকি সব ফাঁকা বলি আইসা আইসা শুধুমাত্র গোল টেবিল বৈঠকে আমরা আলোচনা করব, প্রত্যেকটা শুধু আলোচনাই হবে কিন্তু সমাধান কিচ্ছু হবে না। সমাধানের জন্য দরকার নতুন বৈপ্লবিক রাজনৈতিক পরিবর্তন। বৈপ্লবিক রাজনৈতিক পরিবর্তন হলে কৃষির পরিবর্তন হবে এবং কৃষির পরিবর্তন হলে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এতে করে ফুড সিকিউরিটি নিশ্চিত হলে, যেই রাষ্ট্রে ফুড সিকিউরিটি নিশ্চিত করতে পারে রাষ্ট্রের সরকার, সেই রাষ্ট্র মাথা তুলে দাঁড়ায়, আর কোনো রাষ্ট্র মাথা তুলে দাঁড়াতে পারে না।
আমাদের একটা সুযোগ আছে, দেখেন আমরা একটা নতুন পলিটিক্যাল পার্টি করেছি, আমরা এখনই সবকিছু আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং এটা আমরা পার্লামেন্ট পর্যন্ত এই কালচারটা নিয়ে যেতে চাই। যদি পার্লামেন্টে আল্লাহ আমাদের সুযোগ দেয় এবং দেশের মানুষ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, এই রাষ্ট্র কাঠামোতে, এই সরকারের ব্যবস্থায় কত রকমের সিন্ডিকেট আছে, কত রকমের বাধা আছে, কত রকমের এই লোকাল গভর্নমেন্টকে মানে শক্তিশালী না করার পিছনে কত রকমের মানে বাধা কাজ করে, এগুলো সবকিছু আমরা বলে দিতে চাই। আমরা এই প্রমিস নিয়ে আসলে পার্লামেন্ট পর্যন্ত, এটা আমাদের পার্সোনাল বা ব্যক্তিগত কোনো লোভ লালসার জায়গা না, বরঞ্চ আমরা একটা দায়িত্ব নিতে চাই। আমরা রাষ্ট্রের ক্ষমতা, এই ক্ষমতা শব্দটা আমরা আর ব্যবহার করতে